আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন হলো গমের রুটি হচ্ছে। দেখেন একটা গোমের রুটি হচ্ছে, কিন্তু কারাকারি লাগছে সবাই। এই, এত কারাকারি করলে হবে না তো, একটা রুটি কমে গেল। ওরা দেখেন হাত দিয়ে কি করেছে, সোল পোলের কাজ দেখেন, এক একজন এক এক রকম রুটি নিয়ে এদের বানাচ্ছে, গোল বানাচ্ছে। কব জ্বালা, কিভাবে খামো আমরা তাহলে কব। আর এই গোমের রুটি, লাল আটা রুটি, লাল আটা রুটি খেতে খুব মজা লাগে, টেস্ট লাগে। আর এই রুটি খাওয়া হবে হচ্ছে যে ল্যাবড়া ঘাটি দিয়ে। এই দেখেন আমার বোন কি করে, ফ্রিজে বসতে আছে, এত রুটি বানাচ্ছে দেখেন কিভাবে, মানে কত বড় গোল ইয়ে আসলো, এখন কিভাবে চিকন হয়ে যাবে আস্তে আস্তে। রুটি বানান কিন্তু সবাই পারে না, তো যাই হোক দেখেন রুটি বানাচ্ছে, ফাটা যাচ্ছে, সবাইকে যেতে বলিচ্ছে, কিন্তু আমরা এখন চলে যাব।
যা তো যা তো যা তো যা তো যা। আজ রুটি বানাচ্ছে।
এই যে রুটি দেওয়া হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ।
এই যে রুটি ফুলতেছে। রুটি না ফুললে রুটি হয় না।
কি দেখি
আমার বোনের পাও লেগে গেছে।
লেগে যাবি রে, কোমর ব্যথা করে।
এইভাবে হচ্ছে রুটি বানাতে হবে, মানে লাল রুটি, আটার রুটি এইভাবে বানালে খাওয়া যাবে।
তুমি এটা কি বানাচ্ছ?
কাপড় ধুচ্ছে ওর মাও, ব্যাগ ধুচ্ছে, বিস্কুট ধুচ্ছে। তো একটা রুটি ভাজা ডান, এইভাবে ভাজতে হবে এবং এইভাবে খেতে হবে। যারা লাল রুটি পছন্দ করেন এইভাবে আবারও নেক্সট টাইম দিতে হবে।
পরে এখন না, এখন না।
এইভাবে দিলে আপনাদের রুটিগুলো খেতে পারবেন।
মাহির সবার লাস্টে দিও।
এই যে এইভাবে করলে ডান হয়ে যাবে।